১৯ বছর ধরে এভাবেই ছুটে চলছেন মুশফিকুর রহিম। ২৬ মে ২০০৫ থেকে ২০২৪ আন্তর্জাতিক টি-20 থেকে অবসরে বাংলাদেশ টাইগার্স ক্যাম্পে মুশফিকের লক্ষ্য জাতীয় দলের পরবর্তী অ্যাসাইনমেন্টের জন্য নিজেকে প্রস্তুত রাখা। Pakistan Shaheens, Ireland Wolves, Bangladesh Tigers এই সব প্রোগ্রামের লক্ষ্য জাতীয় দলের জন্য একটা শক্ত পাইপলাইন তৈরি রাখা, ন্যাশনাল ডিউটির বাইরে থাকা ক্রিকেটারদের ট্রেনিংয়ের মধ্যে রাখা। এবার বাংলাদেশ টাইগার্স প্রোগ্রামে আছেন ২১ ক্রিকেটার, যাদের মধ্যে একটা গ্রুপকে আবার প্রস্তুত করা হচ্ছে বিশ্বকাপ দলের ব্যাকআপ হিসেবে। বিশ্বকাপ পরবর্তী সূচিতে ঘরের মাঠের বেশিরভাগ টেস্টই বাংলাদেশের খেলতে হবে চট্টগ্রাম আর সিলেটে। একই ধরনের উইকেটে চলছে বাংলাদেশ টাইগার্সের প্রস্তুতি। এছাড়া যদি সাউথ আফ্রিকার মতো বাউন্সি কন্ডিশনে বাংলাদেশকে সফর করতে হয়, তার আগে বগুড়ায় ক্যাম্প করবে ক্রিকেটাররা।
আমাদের যদি মনে হয় যে আমাদের বা সাউথ আফ্রিকাতে খেলা আছে টেস্ট বা বাউন্স ট্র্যাকের মধ্যে আমাদের খেলা আছে, তাহলে সেই ক্ষেত্রে আমরা টাইগার্সের প্রোগ্রাম বগুড়াতেও করতে পারি। যে আমরা এক সপ্তাহ গেলাম, আসলে লাস্ট প্রিপারেশনটা ওইখান, টিউনিংটা ওইখান থেকে করে আমরা আসলে চলে গেলাম। তো এটা আমাদের মাথার মধ্যে আছে। এইটা সব কিছুই আসলে আমাদের ডিজাইন করা হচ্ছে। ন্যাশনাল যে কোচিং স্টাফরা আছে ওদের সাথে সিলেক্টর এবং আমরা আসলে এক অ্যালাইন হয়ে আছি। তো আমরা আসলে প্ল্যান করব যে কোথায় আসলে প্র্যাকটিস করাইলে তাদের আমরা বেটার তাদের কাছে পারফরমেন্স পাবো।
গেল বছরগুলোতে এইচপি এ দল আর বাংলাদেশ টাইগার্সের মধ্যে পার্থক্য খুঁজে পাওয়াই ছিল দুষ্কর। মনে হতো আলাদা নামে একই কার্যক্রম। তবে এবার কিছুটা ভিন্নতা থাকছে। বাংলাদেশ টাইগার্স যাতে নিজের আলাদা আইডেন্টিটি তৈরি করতে পারে সেই ব্যবস্থাই করা হচ্ছে।
টাইগার্সের জার্নিটা আরও 2 বছর আগে থেকে দুইটা সিজন আমরা পার করে এটা থার্ড সিজনে আসছে। কিন্তু যেটা চেঞ্জ হয়েছে আমার কাছে মনে হয় যে আমাদের কিছু জায়গায় কনসেপ্টটা যেটা চেঞ্জ আসছে, যে আগে যেটা ছিল এইচপি এবং টাইগার্স খুব সিমিলার প্রোগ্রাম ছিল, যে আমরা বছরে একটা যেটা একটা আমরা বলি যে মানে যে যখন খেলাটা থাকে না অফ, মানে এই ডিউরেশনে 4 থেকে 5 মাস প্র্যাকটিস করব, এবং এখানে এ টিমে যদি একটা ট্যুর থাকে তাহলে এখান থেকে প্লেয়াররা যাবে, বা আমরা ন্যাশনাল টিমে কিছু প্লেয়ার প্রোভাইড করতে চাই, এরকম ছিল কনসেপ্টটা। কিন্তু এখন যেটা হচ্ছে আপনারা টিম দেখলে বুঝতে পারবেন যে পিওরলি যারা ন্যাশনাল পুলের মধ্যে আছে, সেটা লাল বলে, সেটা টি-20তে, সেটা ওয়ানডে, এই পুলে প্লেয়ার যারা সম্ভাব্য প্লেয়ার আর রিসেন্টলি খেলতে পারে এরকম প্লেয়ার নিয়েই আসলে টাইগার্সের প্রোগ্রাম শুরু হয়েছে। এবং এটা আগে যেটা ছিল যে আসলে 4 মাস 5 মাস প্রোগ্রাম থাকবে, কিন্তু এটা এখন থেকে যেটা হবে যে সারা বছর আমরা এটা প্র্যাকটিস করব। কখনো এটা ছোট গ্রুপে, কখনো এটা বড় গ্রুপে, কখনো ইন্ডিভিজুয়ালি 1-to-1। এটা মেনলি হচ্ছে পার্সোনাল ট্রেনিং, যেটা মূল বলছে যে আসলে ইন্ডিভিজুয়াল ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে, ইন্ডিভিজুয়াল প্রিপারেশনের জায়গা থাকবে, যে আসলে আমরা এভাবে করতে চাই।
জাতীয় দলের বাইরে থাকা ক্রিকেটারদের সুযোগ সুবিধা নিয়ে প্রশ্ন বরাবরের। বাংলাদেশ টাইগার্সের মতো প্রোগ্রামগুলো নিশ্চিত করেই হয়তো না পাওয়ার তালিকা কিছুটা হলেও ছোট করবে। মাহরুষ প্রত্যয়, অলরাউন্ডার।